সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। দাদুবাড়ি শব্দটির সাথেই যেন প্রাচীন প্রবীণ আর স্নেহের আলিঙ্গন অনুভূত হয়। সেই অনুভূতি নিয়েই নামের সাথে মিল রেখে আজ আমরা প্রকৃতি আর কৃত্রিমের এমন এক মিলনস্থলে উপস্থিত, যেখানে শতবর্ষী অসংখ্য বৃক্ষরাজিকে কাজে লাগিয়ে স্নেহের ছায়াঘেরা পরিবেশে স্বাচ্ছন্দ্যে আধুনিক মানের সকল পর্যটন সুযোগ সুবিধায় গড়ে তোলা হয়েছে অভূতপূর্ব সুন্দর একটি পার্ক অ্যান্ড রিসোর্ট। নাম the grand Dadubari park and resort, Dinajpur. আজকের ভিডিওতে আমরা এই স্থানের সম্পূর্ণ তথ্যের পাশাপাশি এই স্থানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন সকল কিছুর একটি সুনির্দিষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। সাথে এই পার্ক অ্যান্ড রিসোর্টের প্রবেশ মূল্য, খাবার খরচ, রিসোর্ট রুম ভাড়া এবং রিসোর্ট সম্পর্কিত সকল তথ্য ও যোগাযোগের ফোন নাম্বার উল্লেখপূর্বক আপনাদের সামনে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করব যা আপনাদের এই পুরো পার্ক অ্যান্ড রিসোর্টটি সম্পূর্ণ ঘুরে দেখতে বেশ উপকারী হবে। স্থানটি দিনাজপুর লিলির মোড় থেকে 11 কিলোমিটার উত্তরে বাঁশের হাট সংলগ্ন ব্রাক লার্নিং সেন্টারের পেছনে উত্তর সাদিপুর সালমাবাদে অবস্থিত। এই স্থানে আসতে হলে আপনাদের প্রথমে দিনাজপুর শহরে আসতে হবে। দিনাজপুর শহরে এসে মাত্র 20 টাকা বাস ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই পার্ক অ্যান্ড রিসোর্টের সামনের রাস্তায়। সেখান থেকে ইট বিছানো রাস্তায় অল্প কিছুটা এগোলেই আপনারা the grand Dadubari park and রিসোর্টের সামনে চলে আসতে পারবেন। এই স্থানে আসার পরে পার্কের সামনে থাকা আলাদা আলাদা প্রবেশ এবং বহির্পথ, দুই লেনের রাস্তা, সুসজ্জিত নির্দেশনা সম্বলিত সাইনবোর্ড আর সবুজ শ্যামল প্রকৃতির মাঝে বিশাল পার্কের নাম সহ ব্র্যান্ডিং দেখে আপনার মনে হতে পারে আপনি দেশের বাইরে কোথাও ঘুরতে এসেছেন। তাই বলাই বাহুল্য যে প্রায় আন্তর্জাতিক মানের পর্যটন সুযোগ সুবিধা সম্বলিত এই পার্ক অ্যান্ড রিসোর্টের প্রবেশ পথ, ticket counter, security check in entrance, admin control room, মসজিদ, সেন্ট্রাল হল থেকে শুরু করে ওয়াশরুম পর্যন্ত আপনারা যে আধুনিকতার ছোঁয়া উপভোগ করবেন তা সত্যিই অবিশ্বাস্য। অন্যদিকে সম্পূর্ণ ছায়াঘেরা প্রাকৃতিক পরিবেশকে কাজে লাগিয়ে গড়ে ওঠা এই নিরিবিলি দর্শনীয় স্থানে রয়েছে সুবিশাল ছায়াঘেরা ওয়াকওয়ে, বিশাল lake view sitting area, cafeteria, picnic corner, বাচ্চাদের রাইড সহ অসংখ্য শতবর্ষী গাছকে কাজে লাগিয়ে বিভিন্ন রকম অসাধারণ সুন্দর সব বসার স্থান। বন্ধুরা, এই স্থানে প্রবেশের শুরুতেই আপনাদের নিজস্ব যানবাহন থাকলে তা পার্ক করার জন্য আপনারা সুবিশাল পার্কিং এরিয়া ব্যবহার করতে পারবেন, যেখানে বাইক পার্কিং এর জন্য আপনাদের 50 টাকা এবং গাড়ি পার্কিং এর জন্য 100 টাকা খরচ হতে পারে। এরপর মূল প্রবেশপথ দিয়ে প্রবেশের পরে পে স্টেশন থেকে টিকিট নিয়ে আপনারা মূল পার্কের ভেতরে প্রবেশ করতে পারবেন, যেখানে জনপ্রতি টিকিটের মূল্য পড়বে 100 টাকা করে মাত্র।
আমরাও কিন্তু টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে সিকিউরিটি চেক ইনের মধ্য দিয়ে এই পার্কের ভিতরে প্রবেশ করেছিলাম। ভেতরে প্রবেশের পরেই ভেতরের ছায়াঘেরা পরিবেশ, ফটোজেনিক নির্মাণ শৈলী, স্বচ্ছ পানির বিশাল লেক আর সেই লেকের উপরে অসাধারণ সুন্দর একটি ব্রিজ আর সেখানে মানুষের অবাধ বিচরণ দেখে সত্যি অনেকটাই আনন্দিত হয়েছিলাম। আর যখন আপনারা ব্রিজটি পার হয়ে সামনে এগোবেন তখন সেখানে একটি বিশাল কফি শপ দেখতে পারবেন। আধুনিক মানের ক্লাসিক্যাল ডিজাইনের এই কফি শপটিতে কিন্তু আপনারা সকল ফাস্টফুড আইটেম সহ সেট মেনু খাবার পেয়ে যাবেন, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে burger, sandwich, pizza, chicken fry, French fry, fried rice ইত্যাদি, যার দাম সহ সুন্দর একটি মূল্য তালিকা এই ক্যাফেটেরিয়াটির সামনেই দেয়া রয়েছে। তাছাড়াও এখানে চিপস, চকলেট, আইসক্রিম সহ হালকা খাবার এবং বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থাও রয়েছে। তবে সবথেকে ভালো বিষয় হচ্ছে আপনারা কিন্তু এই কফি শপের সব খাবারগুলো পাশেই থাকা লেক ভিউ বসার স্থানগুলোতে বসে উপভোগ করতে পারবেন। উল্লেখ্য যে আমাদের ঘুরে দেখা এখন পর্যন্ত অসংখ্য কৃত্রিম পার্কের লেকগুলোর মাঝে এই লেকের পানি সব থেকে স্বচ্ছ আর পরিচ্ছন্ন বলে মনে হয়েছে। আরও উল্লেখ্য যে আপনারা চাইলে কিন্তু এই লেকের পানিতে পেডেল বোর্ডিং উপভোগ করতে পারবেন। আর অন্যদিকে আপনারা যদি এই পার্ক অ্যান্ড রিসোর্টের রুম বুকিং করে রাত্রি যাপন করেন তবে সেই সাথে পেডেল বোর্ডিং এবং ফিশিং ফ্রিতে উপভোগ করতে পারবেন। বন্ধুরা, রিসোর্টের রুম সম্পর্কিত তথ্য ভিডিওর পরবর্তী অংশে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, আমরা যেহেতু দুপুরবেলা এই স্থানটিতে ঘুরতে এসেছিলাম, তাই আমরা প্রবেশ পথ দিয়ে ডান পাশে থাকা সবুজ শ্যামল প্রকৃতির মাঝে বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম। আর আপনারাও যখন ঘুরতে ঘুরতে পার্কের এই অংশে পৌঁছাবেন তখন সুবিশাল গাছপালার ছায়া ঘেরা সুসজ্জিত সুদীর্ঘ ওয়াকওয়ে দেখে বেশ অবাকই হবেন, যেখানে প্রাকৃতিকভাবে সৃষ্ট শতবর্ষী বিশাল বিশাল বৃক্ষরাজিকে বিভিন্ন সবুজ উদ্ভিদ দিয়ে সুসজ্জিত করে ছায়াঘেরা পরিবেশে বসে নির্জনে সময় কাটানোর ব্যবস্থা করা হয়েছে। তাই প্রিয়জন, বন্ধু বান্ধব অথবা সপরিবারে প্রকৃতির মাঝে হারাতে চাইলে কিন্তু আপনাকে আসতেই হবে the grand Dadubari park and রিসোর্টে। সুবিশাল এই পার্ক অ্যান্ড রিসোর্টটিতে আপনারা পাবেন অসাধারণ কয়েকটি সুইমিং পুল, যেখানে গ্রুপে সবাই মিলে অথবা আলাদা সুইমিং এর সুযোগ রয়েছে। অন্যদিকে বাচ্চাদের জন্য রয়েছে আলাদা সুইমিং পুল। সুইমিং পুল ছাড়াও কিন্তু এই পার্কটিতে বাচ্চাদের জন্য আলাদা একটি প্লেগ্রাউন্ড এরিয়া রয়েছে, যেখানে বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ এবং বিনোদনের জন্য বিভিন্ন রকমের রাইড এবং উপভোগ্য সরঞ্জামের ব্যবস্থা করা রয়েছে। তাই আপনার কোমলমতি শিশুকে নিয়ে নিরিবিলি সময় কাটানোর আদর্শ স্থান হতে পারে এই the grand Dadubari park and resort. আর যদি আপনারা গ্রুপের পিকনিক, বড় পরিসরে অনুষ্ঠান অথবা স্কুল বা কলেজের শিক্ষা সফরে এই স্থানে আসতে চান, তাহলে এই স্থানে কিন্তু সকল আয়োজনের জন্য আলাদা আলাদা বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন বিভিন্ন রকম সুবিধা সম্বলিত বেশ কয়েকটি পিকনিক কর্নার করা রয়েছে। তাছাড়া রয়েছে বেশ কয়েকটি সুসজ্জিত ওয়েল ডেকোরেটেড হলরুম এবং কনফারেন্স গ্যালারি, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে robot house, space home, thunder in paradise, যার মধ্যে রোবট হোম এবং স্পেস হোম বেশ জনপ্রিয়। তবে স্পেস হোমের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাদের অবশ্যই সন্ধ্যা বা রাত পর্যন্ত থাকতে হতে পারে। তাছাড়াও আধুনিক মানের এই পিকনিক কর্নারগুলোতে কিন্তু সুন্দর পরিবেশে বসে খাবার খাওয়ার পাশাপাশি ওয়াশরুম, বিদ্যুৎ এবং সুপেয় পানির সুব্যবস্থা রয়েছে। তাই খুব সহজেই বিভিন্ন আয়োজনের রান্না এখানেই করা সম্ভব। আর প্রায় প্রতিটি পিকনিক কর্নারের সাথেই বড় মাঠ, গাছপালায় আবৃত ছায়াঘেরা পরিবেশে বসে অবকাশ যাপনের সুযোগ রয়েছে। সাথে চাইলে বড় মাঠগুলোতে কিন্তু বিশাল পরিসরে খেলাধুলা এবং প্রতিযোগিতার আয়োজন করাও সম্ভব। আর সাথে রান্না করার ব্যবস্থা তো থাকছেই। জেনে রাখা ভালো যে এই পার্ক অ্যান্ড রিসোর্টটিতে রাত্রি যাপনের জন্য রয়েছে আধুনিক মানের ডুপ্লেক্স এবং সিঙ্গেল কটেজ, যেগুলোতে মানভেদে বিভিন্ন রকমের সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য air condition room, TV, wifi, full time guard ইত্যাদি। সাথে সুইমিং পুল, বোটিং, ফিশিং এবং বাচ্চাদের খেলাধুলার জন্য বেশ কিছু সরঞ্জাম দেওয়া রয়েছে, যেখানে সিঙ্গেল কটেজের ভাড়া ৫,০০০ টাকা পার নাইট। সাথে আপনারা 2% কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়ে যাবেন। আর ডুপ্লেক্স কটেজের ভাড়া ৮,০০০ টাকা পার নাইট, যেখানে আপনারা ৪ থেকে ৫ জন থাকতে পারলেও শুধু ২ জনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা রয়েছে, যার চেক ইন টাইম দুপুর ২টা এবং চেক আউট টাইম পরের দিন ১২টা। এই পার্ক অ্যান্ড রিসোর্টের রুম বুকিং এর জন্য এবং বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অন্যদিকে এই পার্কটির মাঝখানে একটি অসাধারণ সুন্দর ওয়াটার গ্যালারি রয়েছে, যেখানে মাঝখানে পুকুরে অসংখ্য রং বেরঙের মাছ রয়েছে। আর আপনারা চাইলে এই ওয়াটার গ্যালারি অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশে বসে বেশ কিছুটা সময় কাটাতে পারবেন। তাছাড়াও অসাধারণ সুন্দর এই পার্কটির বিভিন্ন স্থানে বেশ কিছু ভাস্কর্য ও নান্দনিক স্থাপনা রয়েছে, যার বেশ কিছু অংশের কাজ এখনো চলমান। তাই সম্পূর্ণ পার্কটি কমপ্লিট হয়ে গেলে অবশ্যই এই পার্কটি আর বেশি উপভোগ্য হয়ে উঠবে। পরিশেষে আমরা ভিডিওটির প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তবে একটি বিষয় উল্লেখ না করলেই নয় যে আধুনিক মানের সুষ্ঠু ব্যবস্থাপনা এবং সঠিক নিরাপত্তা বেষ্টিত এই পার্ক অ্যান্ড রিসোর্টটি ভ্রমণ করে আমরা বেশ নিরাপদ বোধ করেছি। সাথে এই পার্কটির নামাজের স্থানটি কিন্তু আমাদের বেশ অসাধারণ লেগেছে। নামাজের জন্য এই পার্কটিতে এত সুন্দর একটি মসজিদের ব্যবস্থা থাকবে তা সত্যি আমরা কল্পনা করিনি, যেখানে নারী ও পুরুষের জন্য আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে এবং এই পার্কটিতে কিন্তু বাচ্চাদের ব্রেস্ট ফিডিং এর জন্য একটি ব্রেস্ট ফিডিং কর্নারও রয়েছে। এরপরেও থাকা এবং খাওয়ার সুবিধার্থে কিন্তু আপনারা দিনাজপুর শহরেও বেশ কিছু ভালো মানের হোটেল এবং রেস্টুরেন্ট পেয়ে যাবেন। বন্ধুরা, দিনাজপুরের সবথেকে সুন্দর আধুনিক মানের প্রকৃতি আর কৃত্রিমের মেলবন্ধনে তৈরি এই অসাধারণ পার্কটির সামনে থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে, অবশ্যই প্রকৃতির মাঝে। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।